নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধ করে আলুগুলার ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। এই আলু আর পাউরুটি দিয়ে সন্ধেবেলার একটা স্ন্যাক্স রেসিপি বানাচ্ছি। এটা হচ্ছে পাউরুটির mini bread pokora. এই mini bread পকোড়ার জন্য আলু সিদ্ধ করে আলু ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আলু ছিলকা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। এতে করে আলুর মধ্যে কোনো গুটলি থাকবে না। আলুর মধ্যে গুটলি থাকলে এই পুরের মশলাটা ভালো হবে না। যখন ব্রেডের মধ্যে দেব তখন শক্ত শক্ত লাগবে, ভালো লাগবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, সামান্য ধনে আর সামান্য লাল লঙ্কার গুঁড়া। প্রয়োজন মতো লবণটাও দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিয়েছি সামান্য গরম মশলা আর দিচ্ছি কসুরি মেথি। এবার সব কিছু ভালো করে মেখে নেব আলুর সাথে। এই পুরটার মধ্যে কসুরি মেথি অবশ্যই দেবেন। কসুরি মেথি না দিলে পুরের টেস্টটা ভালো আসবে না আর সেন্টটাও ভালো আসবে না। পুরটা বানিয়ে নিয়েছি। এবার কয়েক পিস পাউরুটি নিয়ে পাউরুটির কিনারাগুলো আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এগুলা শক্ত থাকে, এগুলা থাকলে ভালো হবে না এই mini bread পকোড়াগুলা। আর এই কিনারাগুলা কেটে ফেলে দেব না, এগুলাকে রেখে দেব। এগুলা মিক্সিতে ঘুরিয়ে ব্রেড ক্রাম বানিয়ে রাখলে যে কোনো রেসিপিতে ব্যবহার করা যায়। পাউরুটি পিসের মধ্যে সস লাগিয়ে নিচ্ছি। এখানে ভালো করে টমেটো সস লাগিয়ে নিচ্ছি সব পাউরুটি পিসগুলোর মধ্যে। গ্রিন চিলি সসও আপনারা দিতে পারেন। এবার যে আলুর মশলাটা বানিয়ে রেখেছি পুরের জন্য, এটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে খুব ভালোভাবে এইভাবে সব পাউরুটির মধ্যে স্প্রেড করে লাগিয়ে নিতে হবে। পুরের মশলাটা একটু বেশি হলে ভালো হয় খেতে, এর জন্য একটু মোটা করে আমি পাউরুটির উপর লাগাচ্ছি। এইভাবে সব পাউরুটি পিসের মধ্যে আলুর পুরটা মোটা করে লাগিয়ে নিচ্ছি।
এভাবে mini bread pokora বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন আপনারা। বাচ্চারা এমনিতেই ব্রেড পকোড়া খেতে খুব ভালোবাসে, আর মিনি পকোড়া খেতে তো আরও খুব ভালো আর খুব পছন্দ হবে বাচ্চাদের। সবগুলোর মধ্যে এইভাবে একটু বেশি করে আলুর পুরটা লাগিয়ে নিচ্ছি। একটু মোটা করে লাগাচ্ছি, এতে পুরটা একটু বেশি থাকবে, খেতে ভালো লাগবে। এর মধ্যে আপনারা চিজও দিতে পারেন, চিজের স্লাইস বা গ্রেট করে চিজ দিতে পারেন, টেস্টটা আরও ভালো হবে। বা পনিরও গ্রেট করে দেওয়া যায়। এর উপরে আরেকটা পাউরুটি দিয়ে এইভাবে চেপে লাগিয়ে দিচ্ছি। এবার এগুলাকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। দেখুন, মধ্যেখানে পুরটা খুব সুন্দর দেখা যাচ্ছে। একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এর জন্য এখানে বড় চামচের 2 থেকে 3 চামচের মতো এখানে বেসন নিয়ে নিলাম। আর বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সামান্য লাল লঙ্কার গুঁড়া দিচ্ছি, এতে করে ব্যাটারের কালারটা সুন্দর আসবে। সামান্য জিরে গুঁড়া আর কসুরি মেথি দিয়ে দিয়েছি বেসনে। পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। এবার শুকনোভাবে এগুলো সব মিশিয়ে নিচ্ছি। তারপর জল দিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা বেশি পাতলাও বানাবেন না, বেশি ঘনও না, এভাবে বানাতে হবে। আর খুব ভালো করে ফেটিয়ে আমি দেখুন এইভাবে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। এগুলা রিফাইন্ড অয়েলে ভাজলে ভালো লাগে খেতে। তেলটা গরম হয়ে যাওয়ার পর পুরভরা পাউরুটির পিসগুলা ব্যাটারে ডুবিয়ে, হালকাভাবে ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে। সবগুলো একসাথে দেব না, দুইবারে ভাজতে হবে। প্রথমে 4-5টা এভাবে ভেজে নেব, তারপর বাকিগুলো ভেজে নেব। 4 থেকে 5টাই দিয়ে দিচ্ছি এখানে।
এক সাইড হয়ে যাওয়ার পর উল্টে দিচ্ছি অপর সাইডটা। এগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর খুব মুচমুচে হয়। দেখুন, এক সাইড ব্রাউন কালার হয়ে এসছে। এবার অপর সাইডটা উল্টে দিচ্ছি। এভাবে ব্রাউন কালার করে সবগুলো ভেজে নিতে হবে। সবগুলা ভাজা হয়ে গেছে, সার্ভ করে দিচ্ছি। আমার এই mini bread পকোড়ার রেসিপি আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা টিপবেন। এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি, সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। সন্ধ্যাবেলায় এইভাবে বাচ্চাদেরকে সার্ভ করে দিন, খুব খুশি হবে বাচ্চারা।